পঁচাত্তর পঁচাত্তর আশি না আশি না পঁচাশি না পঁচাশি না নব্বই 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 পঁচানব্বই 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 চারশো।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এস এখন রয়েছি কল্যাণীর গয়েশপুরে। এখানে একটা পেয়ারার মার্কেট লাগে। বহুদিন আমাকে এক ভাই কমেন্ট করতেন এই মার্কেটে আসার জন্য, সময় হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে আমি এসেছি। এই যে এইদিকে দেখছো ভিতরে মার্কেট রয়েছে, এটা অ্যাকচুয়ালি গয়েশপুর সবজি মার্কেট। তো এই সবজি মার্কেটের মধ্যেই কিছু আড়তের মধ্যে পেয়ারা ওঠে। পেয়ারা কীরকম কী কোয়ালিটি রয়েছে, কীরকম দাম ঠাম রয়েছে, আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চাষিদের সঙ্গে কথা বলবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর এইখানে কিভাবে তোমরা আসবে, মার্কেটের কি টাইম রয়েছে, সেসব কিছু ভিডিওর মধ্যেই বলা থাকবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই জায়গাকার গুগল Location আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদি কেউ বাই রোডে আসতে চাও, বাই রোডেও চলে আসতে পারো। এখানে প্রচুর পেয়ারা রয়েছে। একটা পেয়ারা একটু দেখি। আচ্ছা, এটা খোলা রয়েছে। এ আচ্ছা, পড়ে গেছে।
ওরা পড়ে গেছে, ওরা পড়ে গেছে।
এ কত কত করে কতটা রয়েছে আপনার কাছে?
এটা চল্লিশ বিয়াল্লিশ কিলো হবে।
চল্লিশ বিয়াল্লিশ কিলো। কি দাম হচ্ছে
এখন তো বাজার হাই বাজার আছে।
এখন? হাই।
হ্যাঁ,
কিরম দাম কেউ বললো?
না দাম এখন হয়নি, আড়তদার বিক্রি করবে।
ও, আড়তদার বলবে। আপনার মোটামুটি কিরম ইচ্ছে চাওয়ার?
না ইচ্ছে আড়তে এসে গেলে ইচ্ছে থাকবে না, আড়তদার যেটা ভালো বুঝবে সেটাই করবে।
আড়তদার যেটা বলবে। গতকাল কি দাম গিয়েছিল?
কালকে সাড়ে তিনশো দিয়ে
সাড়ে তিনশো শ।
সাড়ে তিনশো চারশো তিনশো আশি দিয়ে।
কী দামে গেল? আপনি নিলেন?
হ্যাঁ, আমি নিলাম।
এ কত ওজন, ওজন করে হলো নাকি?
হ্যাঁ, ওজন করে হলো উনচল্লিশ কেজি।
কতটা হলো ওজনে? কি দাম গেল?
তিনশো।
তিনশো। তাহলে আজকে বাজার ডাউন আছে।
না, ডাউন না, দাম বেশি আছে। ডাউন কোথায় আছে?
তাহলে কি মানে কোয়ালিটি হিসাবে না?
কোয়ালিটি হিসাবে না,
কালকে যেমন বলছিল চারশো টাকা গেছে।
যেরকম মাল সেরকম দাম।
হ্যাঁ, চারশোর মাল আছে, মাল বুঝে দাম।
দারুণ সুন্দর রয়েছে। কীরকম দাম যাচ্ছে?
দুশো, দুশো কুড়ি, আড়াইশো, তিনশো, যেরকম পেয়ারা সেরকম দাম।
মানে এটা তুমি কি চাষি না?
আমি চাষি,
চাষি। কীরকম দাম চাইছো?
আমি তিনশো টাকা চাইছি, আড়াইশো টাকা দাম উঠেছে
তিনশো টাকা চাইছে বা আড়াইশো টাকা অবধি দাম বলেছে। এখানে কি ওজন হিসাবে না কি হিসাবে?
ওজনে।
আচ্ছা, পুরো ব্যাগটা ওজন করে যেটা হবে সেটা, তাই তো? এখানে আপনার কাছে এই এই তিন তিনটে ব্যাগই আপনার?
হ্যাঁ,
কি দাম চাইছেন?
চারশো টাকা বল।
কি দাম চাইছেন?
সাড়ে তিনশো টাকা, এই তিনশো ষাট টাকা।
সাড়ে তিনশো না চারশো? দাম ক্যামেরা দেখে দাম কম বলছেন।
সাড়ে না না
হ্যাঁ, এক্ষুনি সাড়ে তিনশো নেওয়ার লোক চলে আসবে, তখন দেখবেন।
হলে ক্যামেরা দেখে আর কি বলবে,
আচ্ছা, এই এক একটা ব্যাগ নিতে পারবে কেউ, তাই তো? ওজন করে যেটা হবে। তাও মোটামুটি কতটা পেয়ারা এনেছেন?
এটা আন্দাজে নিয়ে আসা, এগুলো মাপতে হবে। আমরা মাপা নেই
মাপা হয়নি, এবার দেওয়ার সময় ওজন করে হবে, তাই তো? কত দাম বললো লাস্ট?
হ্যাঁ,
লাস্ট কত দাম বললো?
লাস্ট তিনশো তিরিশ টাকা দাম বলি।
তিনশো তিরিশ টাকা বলেছে। পেয়ারার ডাক চলছে।
আমি বলবো কেন, তুই
সত্তর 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 সত্তর।
সত্তর টাকা কেজি। এই পেয়ারাগুলো চারশো টাকা পাল্লা, তাই তো? কতটা হলো ওজনে? কি আপনি নিলেন?
আমি নিয়েছি একত্রিশ কেজি,
আপনি একত্রিশ কেজি, চারশো চারশো টাকা পাল্লা।
চারশো টাকা পাল্লা, আশি টাকা কেজি।
এইটা কি এলাহাবাদ নাকি?
এলাহাবাদ।
এলাহাবাদ। আচ্ছা, পেয়ারার ডাক চলছে।
চারশো দশ, চারশো দশ, চারশো দশ, পনেরো, কুড়ি, পনেরোটা, পনেরোটা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, পঁচিশটা, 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 তিরিশটা, তিরিশটা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, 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 পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, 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 পঞ্চাশ। এই কই যাস মালটা ধর। এই
হয়ে গেল? কত করে গেল? সাড়ে চারশো। এটা কি এলাহাবাদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করো, ভালো করে
বাহ বাহ, সাড়ে চারশো করে গেল। পেয়ারার কোয়ালিটি কিন্তু দেখবার মতন, একদম দারুণ সুন্দর কোয়ালিটি। এই দুটো ব্যাগই হয়ে গেল দাদা?
হ্যাঁ।
সময় তো অতটা ভালো করে দেখাতে পারিনি। তো এইগুলো allahabadi piyara বলে, সাড়ে চারশো করে বিক্রি হলো পাল্লা।
পঁচাত্তর, পঁচাত্তর, আশি না, আশি না, পঁচাশি না, পঁচাশি না, নব্বই, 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 পঁচানব্বই, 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 চারশো, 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 চারশো টাকা।
চারশো টাকা,
পঁচাত্তর, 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 আশি না, আশি না, আশি না, কত বলছো? পঁচাশি না, পঁচাশি, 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 পঁচাশি চাপা হলো। চল।
তিনশো পঁচাশি, তিনশো পঁচাশি গেল তাই তো?
হ্যাঁ, দুশো পঁচাশি,
দুশো পঁচাশি। আচ্ছা,
চারশো, চারশো, দশটা, দশটা, চারশো দশ, চারশো দশ, পনেরোটা, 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 কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, চারশো কুড়ি, চারশো কুড়ি টাকা, চাপা, চারশো কুড়ি।
চারশো কুড়ি চলছে, হয়ে গেল চারশো কুড়িতে। চারশো কুড়ি, বাহ বাহ। খাজা, তাহলে এলাহাবাদ, এলাহাবাদ তো আরো বেশি যাবে। দেড়শো টাকা, দেড়শো পেয়ারা, কালো পেয়ারা চারশো কুড়ি করে পাল্লা গেল। কাকা এইগুলো কত? চারশো কুড়ি করে গেল। এটা কি খাজা?
হাজার
খাজা। আচ্ছা, একটু আপনাদের মার্কেটের টাইমটা একটু বলুন তো, কটা থেকে শুরু হয়?
কতটা?
মার্কেট তো না পাঁচটা থেকে আরম্ভ হয়।
না, আপনারা তো এত পরে আসছেন। পেয়ারার মার্কেটটা কখন শুরু হয়?
পেয়ারার মার্কেটটা পাঁচটা থেকে শুরু।
পাঁচটার থেকে শুরু। আর এখন কতক্ষণ চলবে?
এই
মাল ভালো আছে তো? সাড়ে সাতটা আটটা অবধি চলবে। রোজ রোজই হয়?
হ্যাঁ,
রোজই হয়। দারুণ সুন্দর পেয়ারা রয়েছে এখানে। এই দুটো ব্যাগই দিদি আপনি নিলেন?
ইনি নিয়েছে
আপনি পেয়ারা নিলেন এই দুটোই? কি দামে?
একটা নিয়েছে
দুশো সত্তর। এই দামেই নিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কত ওজন হলো একটা ব্যাগ? কোনটা, কোন ব্যাগটা? আচ্ছা, ওইটা নিয়েছেন। এটা এখনো হয়নি তাহলে?
ওটাও হয়ে গেছে। কত কত ওজন ছিল?
উনত্রিশ কিলো।
উনত্রিশ কিলো।
তিরিশ কিলো করে ধরো।
আচ্ছা, মোটামুটি তিরিশ কিলো করে। এখানে তো অনেক বড় বড় পেয়ারা রয়েছে। কিছু পেয়ারা এলো দেখলাম সঙ্গে সঙ্গে ডাক হয়ে বিক্রি হয়ে গেল। আর আপনার পেয়ারা তো আমার তো দেখে ভালোই মনে হচ্ছে, তো এটা এখনও পড়ে রয়েছে কেন?
পড়ে রয়েছে, পছন্দ হচ্ছে না বলে।
পছন্দ হচ্ছে না। আপনি দাম কত চাইছেন?
সাড়ে তিনশো,
কমিয়ে বললেন, একটু ঠিকঠাক বলুন।
সাড়ে তিনশো দাম চেয়েছে,
না, সাড়ে তিনশো তো আপনি বলুন, ঠিক করে বলুন কত চাইছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশোই?
হ্যাঁ,
আর ছোটো মালগুলো সাড়ে তিনশো, আপনার এত বড় বড় এও সাড়ে তিনশো।
বড় মালের চাহিদা কম, বড় মালের চাহিদা কম।
হ্যাঁ, বড় মালের চাহিদা কম। আচ্ছা, এ কত কতটা আছে কিছু আইডিয়া?
চল্লিশ কেজি, চল্লিশ পঁয়তাল্লিশ, চল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, এ কি কিলো? চল্লিশ পঁয়তাল্লিশ কিলো।
হ্যাঁ,
সাড়ে তিনশো করে চাইছেন, কেউ দাম বললো? কত বলেছে লাস্ট?
ওই দুশো আশি।
এতটা কম পোষায়নি বলে দিলেন না, তাই তো? আপনি কি আড়তদারকে দিয়েছেন? মানে কমিশনে বিক্রি এখানে, তাই তো?
একটা আড়তে।
আড়তে দেবেন, কমিশনে বিক্রি, তাই তো? টাইমটা বলে দিচ্ছি, যদিও চাষিদের মুখ থেকে আমি শুনেছি চাষিরা বলছে পাঁচটা থেকে সাড়ে সাতটা, কিন্তু আমি এই মার্কেটে পাঁচটার আগেই চলে এসেছি। পেয়ারা কিন্তু ছটার থেকে আসা শুরু হচ্ছে। তো তোমরা যারা কেনা বেচা করতে এসো পাঁচটার সময় আসার দরকার নেই, ছটার সময় আসলেই হবে। হ্যাঁ, ছটার থেকে সাতটা সাড়ে সাতটা, এখন ঘড়িতে বাজলো প্রায় ছটা পঞ্চাশ, এখন অনেক পেয়ারা ঢুকছে। আর কিভাবে আসবে আমি সেটা বলে দিই। এটা হচ্ছে তোমার গয়েসপুর গোলবাজার। তোমরা গুগল ম্যাপে সার্চ করলেও গোলবাজার দিয়ে দেবে। তাছাড়া আমি এই জায়গার গুগল Location দিয়ে দিচ্ছি বাই রোডে আসার জন্য। আর যদি কেউ ট্রেনে আসতে চাও, ট্রেনে আসতে গেলে এখানে যদিও এটা কল্যাণীর মধ্যে পড়ছে, কিন্তু কাঁচরাপাড়া রেলওয়ে স্টেশনটা হচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন। আর কাঁচরাপাড়া থেকে যোগাযোগ ব্যবস্থাটাও ভালো, আর সময়টাও কম লাগে। কল্যাণী স্টেশন এখান থেকে অনেকটাই দূর। তো যদি কেউ ট্রেনে আসবে ভাবছো, তাহলে কাঁচরাপাড়া স্টেশনে নামো। কাঁচরাপাড়া স্টেশনে টোটো পেয়ে যাবে, অটো পেয়ে যাবে, বলবে কল্যাণী গয়েসপুর গোলবাজার যাব। এটা অ্যাকচুয়ালি সবজি মার্কেট। এই যে এখানে সবজি মার্কেট চলছে, আর এই সবজি মার্কেটের সঙ্গেই দুটো তিনটে আড়তে পেয়ারা উঠছে।